বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি পাটনিটপে, আর আমার হোটেলের যে রুম আছে সেই রুমের বাইরে কি এসেছে দেখুন। ঘন ফরেস্ট একদম, জাস্ট হোটেলটা একদম ব্র্যান্ড নিউ তৈরি হয়েছে আর কি। সকাল 7টা বাজে, আমি জাস্ট এই পর্দা সরাতেই এরকম একটা দৃশ্য সকাল সকাল দেখতে পেলাম আর কি। আর আজকে রামনবমী, ভালো লাগলো দেখে আর কি। এই আমার রুম একটু অগোছালো হয়ে গেছে, একদম ডিলাক্স ক্যাটাগরির রুম, জাস্ট সবে সবে উদ্বোধন হয়েছে হোটেলটা। পাটনিটপে আমাদের লাঞ্চ চলছে। লাঞ্চের পর আমরা সোজা রওনা হয়ে যাব জম্মুর পথে। জম্মু থেকে আজ রাত 8:30টায় আমাদের ট্রেন রয়েছে কলকাতা যাওয়ার। এরকম একটা প্রাকৃতিক পরিবেশে এদিক থেকে খুব সুন্দর ভিউ রয়েছে। আমরা যে হোটেলটায় আছি সেই হোটেল থেকে এই ধরনের ভিউ রয়েছে, আর এরকম ভিউয়ের মধ্যেই আজকে লাঞ্চ চলছে। এরকম একটা খোলা পরিবেশে মানুষ আজকে লাঞ্চ করবে, প্রকৃতি দেখতে দেখতে আজকে লাঞ্চ হবে। এরকম একটা প্রকৃতি দেখতে দেখতে আজকে লাঞ্চ চলছে। কিরম লাগছে? একদিকে পাহাড়, একদিকে অন্যদিকে লাঞ্চ করছো।
বা কালকে ডিনার করলাম, ডিনার একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স ছিল, অন্ধকার হয়ে গেছিল।
ডিনারটাও একটু অন্ধকার হয়ে গেছিল।
আজকে আবার একটা নিউ এক্সপিরিয়েন্স লাঞ্চ একদম।
একদম একদম। ভাত চলে এলো। কি কি আজকে লাঞ্চে আছে আমি আপডেট করে দিচ্ছি আপনাদের। আচ্ছা, ভাতের পর চলে এলো ফুলকপি।
আর একটা প্লেট দাও।
বিরিয়ানি বলে ফাঁকা করে দিল।
এখানে হবে না রে, হবে না, তোরা খা।
ওই তো হয়ে যাবে। এই তো এখানে।
হ্যাঁ
আমাকে একদম একটুখানি দাও, একটুখানি, একটু আলু দাও।
হ্যাঁ।
আমাদের একজন নিরামিষ খায়, তার জন্য বেগুন ভাজা হয়েছে, আর একটু পনিরের তরকারি রয়েছে। তাছাড়া মাছ হয়েছে আজকে।